আমার এই ভিডিওটা কখন যাবে আমি জানি না, কিন্তু যাবে। আমার খুব ডিস্টার্ব হচ্ছে, মানে স্টোরেজ ফুল হয়ে গেছে, কিছুতেই কিছু করতে পারছি না। যাই হোক, আমার এই ভিডিওটা আমার কাছে আসা মারিয়াকে নিয়ে ভিডিও করার কয়েকটা কমেন্ট গীতাদি এবং মারিয়াকে নিয়ে আমার কিছু বক্তব্য। আজকের এই ভিডিওটা সম্পূর্ণই মারিয়াকে নিয়ে, মারিয়ার মারিকা নিয়ে মারিয়াকে নিয়ে ভিডিও। আর গীতাদির উদ্দেশ্যে, যেহেতু গীতাদি ভিডিও করেছে, করে আমাকে কিছু কথা বলেছে, ভিডিও টু ভিডিও, হ্যাঁ, কন্টেন্ট কন্টেন্টের জায়গা, সম্পর্ক সম্পর্কের জায়গা, এইটা মাথায় রেখে চললে কোনো বাকবিতণ্ডাই হবে না। তুমি তোমার যুক্তি খাড়া করেছো, যুক্তি যার যার নিজস্ব। তোমার যুক্তি তুমি খাড়া করেছো, তুমি আমার ভিডিও কেটে বলেছো এই যুক্তি, তোমার যুক্তির কিছু আমি তোমাকে বলবো, কিছু যুক্তি অবশ্যই ঠিক। এবার তোমার যুক্তির কিছু যুক্তি আমি তোমাকে দিয়ে যাব। তোমার যেমন শিক্ষা তেমন ব্যাখ্যা, আমার যেমন শিক্ষা তেমন ব্যাখ্যা। ব্যাখ্যা এক একজনের এক এক রকম, কারণ যার যার যুক্তি তার তার কাছে তার তার মতো, তাই তো? তুমি যে যুক্তি খাড়া করেছো অস্বীকারের জায়গা নেই, কিন্তু বলবো তোমাকে তোমার যুক্তির অস্বীকারের জায়গা নেই, কিন্তু আমি কয়েকটা প্রশ্ন করব তোমাকে, কয়েকটা প্রশ্ন করব। সেই প্রশ্নের পারলে তুমি উত্তর দিও, উত্তর দিও, হ্যাঁ ভিডিও করেই উত্তর দেবে। তো চলো, আজকে যেহেতু আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, আর সেই কমেন্টের কথায় গীতাদি আমাকে বলেছে একটু এটা চিন্তা ভাবনা করো। অবশ্যই চিন্তা ভাবনা করব। আমাদের ভিউয়ার্সরা আমাদের ভিউয়ার্সরা সেখানে কোনো ধর্ম নেই, সেখানে নিরপেক্ষভাবে আমাদের সবাই ভালোবাসার, হিন্দু মুসলিম খ্রিস্টান, মানে নানা ভাষা নানা দেশ নানা কি যেন অভিধান, যাই হোক, সেখানে কোনো ধর্মের ব্যাপার নেই, সব ধর্মের মানুষের সমন্বয় আমাদের কমেন্ট বক্স। সেখানে একজন কমেন্ট করেছে এবং সেই কমেন্টটা আজকে গীতাদি তুলে আমাকে প্রশ্ন করেছে। অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেবো, যেহেতু সে একজন ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছে। উত্তর অলরেডি সে হয়তো পেয়ে গেছে, কারণ তারপরেও দেখেছি উত্তর নেমেছে, আমাদের সোনালী গুপ্ত উত্তর দিয়ে দিয়েছে। তার সাথে আমি, তুমি বলেছো এটা বিচার করে দেখবে, তুমি বলেছো এটা থ্রেটিং, আমি তোমাকে বোঝাবো এটা কি। আমি তোমাকে, আমার ভিউয়ার্স করেছে কমেন্ট, তোমাকেও করেছে, আমি দেখলাম তোমার ভিডিওতে কমেন্টস করেছে। আমি তোমাকে বলবো এই কমেন্টসের আমার ব্যাখ্যা দিয়ে আমি বলবো এই কমেন্টসের মানে কি। চলো প্রথম থেকে শুরু করব। আজকে মারিয়ার মেহেন্দির ভিডিও এসছে, সবটা নিয়ে আজকের ভিডিও। মন্দিরাও আছে, মন্দিরা কিন্তু বাদ নেই, সবটা নিয়ে আজকের ভিডিও। আর তোমাকে বলে যাব যে তোমার একটা ভিডিওর থেকে একটা পয়েন্ট আমি তুলে নিয়েছি, যে সেই পয়েন্টটা নিয়ে আজকে কথা বলবো। চলো মূল করতে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমরা এর আগের ভিডিওটা দেখেছো, রোহান আর তামিমকে মিল করিয়ে দিয়েছি, সবটাই যারা দেখোনি তারা দেখিয়ে নিও যে কন্ট্রোভার্সি করি ঠিকই, কিন্তু ভালো কাজও করি। তো তোমরা দেখো আমি টোটাল মুসলিমদের, মুসলিম ছেলেদের নিয়ে আমি কাজ করছি। আমার এখনকার যে ইউটিউবের কন্ট্রোভার্সির জার্নি, সেখানে আমার মুসলিম সম্প্রদায় মানে যারা সোশ্যাল ওয়ার্ক করছে, টোটাল আটটা সাতটা আটটা ছেলে আছে, তাদের সাপোর্ট করে ভিডিও করি আমি। অতএব বুঝতে পারছো তো, তারাও আমাকে দিদিভাই বলে ডাকে এবং যথেষ্ট রেসপেক্ট করে। তো এই পার্টটা যাক, এবার বলি মন্দিরার ভিডিও সকালেই দেখেছিলাম, সকালে দেখেই শোকেস টোকেস সব দেখে নিয়েছি যে ওর শোকেস খুব দরকার। হ্যাঁ, এই দিয়ে দুটো শোকেস দেওয়া হলো বুনুকে, তাই না? বাপের বাড়িতেও একটা শোকেস আছে না? যাই হোক, মন্দিরা শোকেস কিনেছে, শোকেস কিনে পাঠিয়েছে। পরে অবশ্যই অনুপমের ভিডিওতে দেখেছি, মানে মারিয়ার ভিডিওতে দেখেছি। তারপরে দেখেছি মা ওর সোনার চোকার কেনা, মানে আমাদের মন্দিরার সোনার চোকার কেনা, আরও অনেক কিছু কিনেছে। ও কানের নিয়ে এসছে, মারিয়া কানের নিয়ে এসছে, point to be noted. Maria কানের নিয়ে এসছে, ওই জন্য চোকার মন্দিরা কিনে দিয়েছে। সত্যি কথাই এই জায়গায় দাঁড়িয়ে বলবো, কিছু জিনিস মন্দিরার এত ভালো জিনিস আছে, ওর ওর খারাপ দিকটা পুরোটা ঢেকে যায়, একটা অন্ধকার দিক ওর পুরো ঢেকে যায় ওর এই ভালোর দিকগুলোর জন্য। সত্যি কথাই আজকে যখন মন্দিরা দেখাচ্ছিল বা বলছিল কর্তব্য, একটা দিদি একটা বোন ডেকেছে, তার জন্য নিজের রক্তের সম্পর্ক না, শুধু এই রকম ভিউয়ার্সের সম্পর্ক। হ্যাঁ, ওর অসময়ে ওকে সঙ্গ দিয়েছিল, ওর অন্যায়কে প্রশ্রয় দিয়েছিল, সব ঠিক আছে, কিন্তু সেই বোনকে ভালোবেসে ওর যে মানে দিদি হয়ে যে কর্তব্য করা, নিজের দিদি হলেও হয়তো করতো না এতটা। ও যে স্টেপটা নিয়েছে ভীষণ ভালো লেগেছে আমাকে, অনেকেই কমেন্ট করে গেছে। মন্দিরার বাড়ির যে ঠাকুর মন্দির আছে, ঠাকুর দালান, ওখানে অনেক বিয়ে হয়েছে, ওখানে কি বিয়ে হবে সেটা ক্রমশ প্রকাশ্য, কারণ মন্দিরা এখানে পুরোটা ইনভলভ আছে, সেটা তোমাদের আবার আজকে বলবো, শেষে গীতাদির কথার উত্তর দেবো। তো মন্দিরার কেনাকাটি দেখে ভীষণ ভালো লাগলো। মন্দিরার সত্যি কথায় মানসিকতা ভীষণ ভালো, এইখানে অস্বীকার করার জায়গা নেই, কারণ ওর ক্ষমা করা, ওর মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, এটা খুব ভালো। তো যাই হোক, দিয়েছে বলে না, সবাই দিতে পারে না। তো ওর কেনাকাটি দেখলাম, ভীষণ ভালো লাগলো। হাতে মেহেন্দি করে শাখা পলা পরে দিদিভাইয়ের বাড়িতে গেল, দিদিভাই আর ইসের মিল দেখলাম। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, পরে বলছি, সবটাই আসবো। একটা প্রশ্ন, আজকে এত বাকবিতণ্ডা, এত কন্ট্রোভার্সি হতোই না যদি কি না একই ধর্মের মধ্যে দুটো বিয়ে হতো। কিন্তু যেহেতু যে হিন্দু আর মুসলিমের একটা বিয়ে, আর সেটা নিয়ে মেনে নেয়নি বা ই মানে সেইটা নিয়েই কিন্তু আজকে এত কথা উঠছে। আর সেটা কারা করেছে? তারা সোশ্যাল মিডিয়াতে এনেছে কে? মারিয়া, মারিয়া রায় এনেছে, কারণ মারিয়া একজন ব্লগার, সেই এনেছে। এবং আমরা দীর্ঘদিন দেখেছি অনুপমের সাথে ওর মেলামেশা, পরে আসছি বলি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো, মন্দিরা পুরো ব্যাপারটা এখন দেখতে পাচ্ছ তো, মন্দিরা পুরো বিয়ের অ্যারেঞ্জমেন্টটা মন্দিরা করেছে, এটা বুঝতে পেরেছো তো? কেনাকাটি। মারিয়া রানাঘাটে ফ্ল্যাট নিল কেন? এইখানে যে ফ্ল্যাট ভাড়া পাওয়া যাবে, ফাঁকা আছে, মারিয়াকে মারিয়া জানলো কি করে? জানলো কি করে? কে দিল এই খোঁজটা যে রানাঘাটে একটা ফ্ল্যাট ফাঁকা আছে যেখানে মারিয়ারা ফ্ল্যাটটা নিতে পারে? তোমরা বলো, ভারতবর্ষে বা পৃথিবীতে, ভারতবর্ষেই বলি, ওয়েস্ট বেঙ্গলেই বলি, কোথাও আর কোনো ঘরটর ছিল না, কোথাও কোনো ভাড়ার জায়গা ছিল না।
মারিয়া বা অনুপমের কোনো কাছের, মানে দিদিভাইয়ের মতো কোনো কাছের মানুষ ছিল না। তোমরা বলো তো রানাঘাট কেন? আর তোমাদের প্রথম দিন এই যে ভিউয়ার্সরা আছে না, আমাদের ভালোবাসার ভিউয়ার্সরা, তারা এসে বলে যায় আমাদের, কারণ তারা দেখতে পায়, দেখতে পায় তারা। তো তারাই আমাকে বলে গেছিলো রানাঘাটেই আছে। আর এটা বলতে তো অসুবিধা নেই, কারণ ওরা লুকাচ্ছিল। ওরা যদি প্রথম থেকেই বলতো রানাঘাটে রয়েছে, হ্যাঁ সেখানে যদি ভয়ের ব্যাপার থাকতো। এখানে একটা গীতাদির কথা বলি, গীতাদি বলছে ওদের একটা ভয়ের আছে, জানাজানি হলে সিম পাল্টেছে এই জন্য। তাহলে সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো দিচ্ছে, যারা যদি মনে করে, ওর বাবা মা যদি মনে করে যে ও কোথায় আছে, ওর বাবা মা ধরতে পারবে না, ওদের এসে মেয়েকে নিয়ে যেতে পারবে না। মন্দিরা রয়েছে সেতু, মন্দিরার বাড়ি চেনে না ওর মা? এইগুলো এইগুলো কি কথা তুমি বলো না? তুমি বলছো সিম পাল্টেছে, যদি বুঝতাম সোশ্যাল মিডিয়া থেকে অফ হয়ে গেছে বা এই ঘটনাটা দেখাচ্ছেই না, তাহলে বুঝতে, সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে, প্রত্যেকে বুঝতে পারছে ও রানাঘাটে রয়েছে। আজকের ভিডিওতে পরিষ্কার মন্দিরা ছত্রছাড়ায় রয়েছে, আর কেউ টের পাবে না ও কোথায় আছে, কেউ টের পাবে না ও কোথায় আছে, ও লুকিয়ে আছে। এটা একটা ভয়ের ব্যাপার আছে। বলবো বলবো সবটাই বলবো, আলোচনা করব। তো রানাঘাট কেন, রানাঘাট কেন? এখান থেকেও তোমাদের মনে হয় না পুরোটাই মন্দিরার ছত্রছায়ার? এটা স্বীকার না করার কিচ্ছু নেই, কারণ আমরা জানি মন্দিরা পাগলের মতো মারিয়াকে, মারিয়া পাগলের মতো মন্দিরাকে ভালোবাসে। আর এখানে আমার মনে হয় মন্দিরা আজকের ডেটে দাঁড়িয়ে সোমনাথকে না জানিয়ে কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না সোমনাথকে না জানিয়ে বা সোমনাথের পারমিশন না না নিয়ে। আমার মনে হয় না যে আজকের ডেটে দাঁড়িয়ে সেটা করবে। আমার প্রশ্নটা এখানেই, রানাঘাটে আছে মন্দিরার ছত্রছায়া হয়েছে, মন্দিরা পুরোটা করছে, অস্বীকারের কি আছে? তাহলে যদি বলবোই যে কেউ জানতো না, তাহলে রানাঘাটের এই ঘরের ঠিকানা পেলো কি করে যে এই ফ্ল্যাট ফাঁকা আছে? আর বসিরহাট, বসিরহাট ধরলাম ওদের এখতিয়ারের মধ্যে অসুবিধা হতে পারে, আর কোথাও কোনো জায়গা ছিল না, আর কোথাও কোনো ঘরের ঠিকানা ছিল না। প্রসঙ্গত এখানেই বলি যে মন্দিরাই মানে সোমনাথ মন্দিরাই পুরোটা হ্যান্ডেলিং করছে, আর এটার মধ্যে কোনো লজ্জা নেই, এটার মধ্যে কোনো ঢাকার কিছু নেই, কোনো ঢাকার কিছু নেই। বোঝাতে পারলাম তো? গেল। যাই হোক, আজকে মেহেন্দির পর্ব দেখলাম, মেহেন্দি করলো, কিন্তু শাখা পড়ে আসলো। শাখা পড়ার ওখানে ভিডিও করতে করতে আর একটা ক্যামেরা কিন্তু এরকম সামনে এসছে। আমি ওটা বুঝতে পারিনি ওটা অনুপমের কিনা, কারণ দুটো ভিডিও, দুটো ক্যামেরা ওদের, হয়তো একটা এরকম করে করছে আর একটা এরকম করে করছে, হতে পারে, আবার অন্য আরেকজনও থাকতে পারে। এটা জাস্ট অনুমানে বললাম, কারণ যখন শাখা পড়াচ্ছিল তোমরা দেখো, শাখা যখন পড়াচ্ছিল আর একটা ক্যামেরা কিন্তু এগিয়ে এসেছিলো এরকমভাবে। আমাদের কন্ট্রোভার্সির চোখ তো, সেখানে হতেই পারে আরও কেউ ছিল, হতেই পারে দিদিভাই বা দাদাভাই কেউ ছিল, যাই হোক। আর যেহেতু ওখানে পুরোটা মিউট করা ছিল, সাউন্ডটা মিউট করা ছিল। আমার কথা হচ্ছে এত লুকোচুরি কেন, কেন? তো তারপরে বলি, তারপরে যাই হোক শাখা পলা পরে এসছে। হিন্দু মতে বিয়ে হচ্ছে, তোমাদের কালকেও বলেছি আমি, কালকে না আজকে সকালের ভিডিওতেই বলেছি যে যেহেতু ধুতি পাঞ্জাবি দশকর্মা এগুলো বলেছে, বেনারসি এগুলো বলেছে, বেনারসি আমি মারিয়াদের একটা মুসলিম বিয়ে দেখলাম, ওখানে বেনারসি টেনারসি পরা যায়, কিন্তু পুরোটা বোঝা গেছে হিন্দু মতে বিয়ে হচ্ছে শাখা পলা। আর মারিয়া, মারিয়ার পুরনো ভিডিও দেখলে বোঝা যায় মারিয়া হিন্দু রীতির রেওয়াজকে ভীষণ মানে মানে খুব ভালোবাসে, ও এনজয় করে এগুলোকে, পুজো আচ্চা, কারণ ওদের বাড়িটা অনেকটা মানে মিলেমিশে, হিন্দু মুসলিম মিলেমিশে ওদের বাড়িটা, এবং ওরা মুসলিমদের মানে যে পরবগুলো আছে, মুসলিমদেরও যে পরবগুলো আছে সেগুলো মানার পাশাপাশি হিন্দুদের আচার অনুষ্ঠানগুলো মানে উৎসবগুলোও মানে মেনেছে, দেখেছি। যাই হোক, এখানে তখন মনে হচ্ছে যে এই অনুপমকে ভালোবেসেছে, হিন্দু ছেলেকে ভালোবেসেছে জন্যই হয়তো হিন্দুর রীতি রেওয়াজগুলো ওর ভালো লাগে, বা ওর সাথে সাথে হিন্দুর আমাদের যে রীতি রেওয়াজগুলো সেগুলোকেও ভালোবেসেছে, বেশ ভালো কথা। তারপরে মেহেন্দি, মেহেন্দিটা দেখলাম খুব ভালো লাগলো, মেহেন্দিটা খুব সুন্দর মেহেন্দি করেছে, প্রফেশনাল মেহেন্দি আর্টিস্ট, কোথায় থাকে জানি না, তো খুব সুন্দর মেহেন্দি। আর মারিয়ার বউ সাজা, মেহেন্দি পরা, এগুলো আজকে না, ওর ভিডিও দেখলেই বুঝতে পারবে, ও ভীষণ ভালোবাসে মেহেন্দি পরতে, তারপরে বউ সাজতে। তোমাদের কাল আজকে সকালের ভিডিওতেই ওর পুরনো ভিডিও থেকে স্ক্রিনশট দিয়েছিলাম, ওইগুলো সব ওর ভিডিও, ভিডিওর থেকে তোলা, কারণ ও এগুলো করতে ভালোবাসে, এগুলো করতে ভালোবাসে। তো আবার বলছি, অনেক শুভেচ্ছা থাকলো, অনেক ভালোবাসা থাকলো তোমাদের জীবনে, ফুলে ফলে ভরে উঠুক, এবং আমি চাইবো দুটো ফ্যামিলি যেন খুব তাড়াতাড়ি তোমাদের মেনে নিক। এইবার মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার ব্যাপারটা একটু বলবো, যেহেতু কথাটা উঠছে না, আমি দুটো ধর্মের আলোচনা সমালোচনা করতে আসিনি। প্রথমেই বলি, ছন্দার কথা যে বলেছি না, একটুখানি টাচ করে গেছি, তুমি যতটুকু জানো আমিও ততটুকুই জানি। মানে তুমি যে জানো না যে ছন্দাকে বিয়ে করা নিয়ে যে কথাগুলো তুমি জানো যে কতদূর হয়েছিল সেগুলো আমিও জানি, কিন্তু আমি ভিডিওতে আর নতুন করে কিছু ক্রিয়েট করিনি। তুমি যেমন জানো আমিও জানি কি হয়েছিল, কি বৃত্তান্ত, কেস কামারি হয়েছিল, অভিজিৎ জেলে গেছে, সব জানি, কারণ ওরা ভিডিওতেই টুকটুক করে বলেছে বলেছে আমিও জানি। তো যাই হোক, ওই জন্য আমি তোমাকে জাস্ট একটু টাচ দিয়ে গেছি। আর শুধু তাই না বন্ধুরা, আমার এক বান্ধবী আমার এক বান্ধবী বিয়ে করে সে এখন মাদ্রাসাতে চাকরি করছে, দুটো ছেলে মেয়ে হয়েছে, খুব ভালো আছে তারা, দুটো ফ্যামিলি মেনে নিয়েছে। যাই হোক, এটা পরে। এইবার বলি, সত্যি কথাই এটা মেনে নেওয়া খুব টাফ। আমার কিন্তু প্রসঙ্গটা এটা ছিল না, আমার প্রসঙ্গ ছিল ওর মা, ওর মা মেনে নেয়নি, বারবার মারিয়া এই কথাটা প্রুভ করতে চাইছে আমার মা মেনে নেবে না। হয়তো তাই মুসলিমদের মেনে নিতে হয়তো কষ্ট হয়, মানে মেনে নিতে পারে না, ওদের সমাজ ব্যবস্থা হয়তো স্ট্রং, হয়তো স্ট্রং, আমি বলছি হয়তো স্ট্রং, কিন্তু আমার প্রশ্নটা ছিল কিন্তু অন্য জায়গায়। সাতটা বছর ওরা প্রেম করেছে এবং অবাধ মেলামেশা করেছে, যাওয়া আসা থাকা খাওয়া, ওদের পুরনো ভিডিও দেখতে পেলে বুঝতে পারবে অনুপমের মানে ও কি বলবো, অনুপম, কৌশিক, আরও কয়েকটা ছেলের অবাধ যাতায়াত ছিল ওদের বাড়িতে। তাহলে ওর মা একজন একজন ওয়ার্কার ওয়ার্কিং লেডি, ওর মা বুঝতে পারেনি যে অনুপমকে ভালোবাসে? আমরা তো বুঝতে পেরেছি। এবং ওর মা রীতিমতো ওর ভিডিও দেখে, কোথায় যাচ্ছে, কোথায় থাকছে, কি গল্প করছে, কি আমার প্রিয় মানুষটার জন্য গিফট, জামাই ষষ্ঠীতে জামাই আদর, এরকম প্রচুর হিংস আছে ওর ভিডিওতে অনুপমকে নিয়ে, প্রচুর হিংস আছে ঠাকুর দেখতে যাওয়া। তাহলে উনি কি জানতেন না যে আমরা যে সম্প্রদায় আর ওরা যে সম্প্রদায় সম্পূর্ণ ভিন্ন দুটো সম্প্রদায় আমরা মেনে নিতে পারবো না? তাহলে ডে ওয়ান থেকে কেন ই করেনি, বোঝায়নি মেয়েকে, মেয়েকে বোঝায়নি? আমার বক্তব্যটা এখানেই ছিল। আর একটাই বক্তব্য ছিল, গীতাদি তোমাকে আজকে না কদিন পরে হলেও আমি প্রমাণ করে দেবো ওর মা সবটা জানে। হ্যাঁ, হয়তো তোমার একটা কথা আমার আজকে খুব ভালো লেগেছে, এটা আমি মেনেও নিচ্ছি, সেটা হচ্ছে সমাজের ভয়ে হয়তো প্রকাশ্যে আসতে পারছে না। এই জায়গাটা আমি তোমার আমার এই জায়গাটা আমি স্ট্যান্ড পয়েন্টে আছি, এইটা হতে পারে। কিন্তু ওর মা জানে না, ওর মা মেনে নেয়নি, এটা মানব না। ওর মা জানে, সবটা মেনে নিয়েছে, এর প্রমাণ তোমাকে আমি ভবিষ্যতে দেব, আজকে দেবো না, আজকে দেবো না। সেইখান থেকে দাঁড়িয়েই আমি কথাগুলো বলেছি। হ্যাঁ, তোমার এই কথাটা ঠিক আছে, হয়তো মেনে নিলে সমাজের কাছে কৈফিয়ত দিতে হবে, হয়তো সমাজের একটা প্রেশার আসতে পারে। ওর বাড়িতে যতই হিন্দুরা যাতায়াত করুক, যা থাকা খাওয়া শোয়া সব করুক, কিন্তু একটা সত্যি কথাই, এটা একদম সত্যি কথা, মুসলিম সম্প্রদায়ের একটা স্ট্রং রীতি রেওয়াজ আছে, দেখেছি ওদের কঠোর নিয়ম আছে। ওরা এই যে রোজা করে, যখন আমার বাড়িতে প্রচুর মুসলিম মানুষ আসে, এই যে মিস্ত্রি টিস্ত্রিরা আছে আসে, তাদের দেখেছি কি কঠোর নিষ্ঠার সাথে ওরা পালন করে। তাই বলে বলছি না যে আমরা যারা হিন্দু ধর্ম, আমরাও আমাদের নীলের উপোস, আমাদের কালী পুজো, আমরাও নির্জলা উপোস করি। তো যাই হোক, আমি এখানে ভেদাভেদে করি না, আমি দুটো ধর্মকেই, সব ধর্মকেই রেসপেক্ট করি। আমার প্রসঙ্গ তো এটাই যে ওর মা সব জানে এবং জানে, আজকে তোমাদের একটা প্রমাণ করে দিতে পারতাম যে ওর মা সব জানে এবং ওর মার সাথে মেয়ের রীতিমতো ফোনে যোগাযোগ আছে। আমি বলে গেলাম এটা, হয়তো মারিয়া অনুপমের খারাপ লাগবে, কিন্তু মনে মনে ওরা বুঝবে যে আন্টি যে কথাটা বলছে সেই কথাটা সত্য, আর সেই সত্যটা আমি জানি। বুঝতে পেরেছ গীতাদি? হ্যাঁ, তোমার একটা কথা আমি মেনে নিলাম, সেটা হচ্ছে সমাজের ভয়ে হয়তো এটা বলছে, বলেছে হয়তো যে ঠিক আছে দূর থেকে তোরা থাক, যেহেতু দুটো ছেলে মেয়ে ভালোবেসেছে, আর মেয়েকে কি প্রচণ্ড ভালোবাসতো, আর মেয়ের আমরা কি চাই, সন্তান ভালো থাকুক, যে কোনো মূল্যে আমাদের সন্তান থাক, থাকে যেন দুধে ভাতে, আমরা তো তাই চাই। অতএব দেখেছে আমার মেয়ে অনুপমকে ছাড়া বাঁচবে না, প্রচণ্ড ভালোবাসে দুজন দুজনকে। মাঝখানে ব্রেকআপও হয়ে গেছিলো, তবে ব্রেকআপটা ওদের ভিডিও দেখে যেটা মনে হয়েছে অনুপমের দিক থেকে হয়েছে। আজকে তোমার কথার উত্তর দিচ্ছি, হয়তো এটা ঠিক হতে পারে, এই জায়গাটা আমি তোমার কথা মেনে নিলাম। সমাজের ভয়ে হয়তো ওর মা প্রকাশ্যে আসছে না, বা এই ব্যাপারটা আপাতত মেনে নিইনি, কিন্তু ওরা পালিয়ে গেছে, পালিয়ে গিয়ে সিম চেঞ্জ করেছে, ওরা লোকেশান দেবে না, লোকেশান পাওয়া, তারপরে ওরা সোশ্যাল মিডিয়াতে ডে ওয়ান থেকে ভিডিও দিচ্ছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে লোকেশান পাওয়া যদি কেউ মনে করে কোনো ব্যাপারই না। আর যেখানে মন্দিরা রয়েছে, বুঝতে পেরেছো গীতাদি? ধরো এতদিন জানতো না, কিন্তু এখন তো জানে। এখন তাহলে ওর বাবা মা আসবে তো মন্দিরার বাড়িতে? মন্দিরাকে ফোন করবে না? একটু বুদ্ধি দিয়ে দিমাগ দিয়ে কাজ করো যে ওরা কেন রানাঘাটে, ওরা কেন রানাঘাটে, মন্দিরাও সবটা জানে। তোমার মনে হয় যে মন্দিরা ওর মধু আন্টিকে কিচ্ছু বলেনি? কিচ্ছু বলেনি? অতএব দিদিভাই, দিভাই, সোনাদি ভাই সবটাই জানে। ওদের ভালোবাসাকে প্রাধান্য দিতে গিয়ে, ওদের ভালোবাসা যেহেতু দুটো ছেলে মেয়ে দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসে, সেই ভালোবাসাকে মূল্যায়ন করতে সবাই মুখ বন্ধ করে রয়েছে, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু তুমি আজকে প্রশ্নটা করলে তাই তোমাকে বললাম। আর রইল অনুপমের বাড়িতে, অনুপমের বাড়িতেও হয়তো একই ঘটনা, যে তোরা ছ মাস আলাদা থাক। কারণ আজকে সকালের ভিডিওতে আমি বলেছিলাম যে অনুপমের বাবা মাও কি টের পায়নি যে আমার ছেলে কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, কোথায় চলছে, টের পায়নি? আমাদের ছেলেমেয়েরা কোথাও গেলে কারোর সাথে অ্যাফেয়ার হলে মা বাবা টের পায়, সেখানে ওর একটা দাদা রয়েছে। হয়তো ওর বাড়ির থেকেও একই প্রবলেম হয়েছে, কারণ যেহেতু ভিন্ন ধর্মের একটা মেয়েকে বিয়ে করেছে, সেহেতু হয়তো ওর বাবা মাও বলেছে তোরা বিয়ে টিয়ে করে মাস ছয়েক আলাদা থাক, তারপরে দেখা যাক। হতেই পারে এটা, এটা সমাজের দিকে তাকিয়ে হতেই পারে, কারণ মানুষ যখন যে সমাজে বাস করে সেই সমাজের দিকে তাকাতে হয়, সেই সামাজিকতা মানতে হয়, হয়তো তাই। আর সেই জন্যই হয়তো টিভিটা, এসিটা নির্বিঘ্নে খুলে নিয়ে আসতে পেরেছে, খুলে নিয়ে আসতে পেরেছে। বোঝাতে পারলাম গীতাদি তোমাকে? কিন্তু এটা বলো না ওর মা কিচ্ছু জানে না, ওর মা কিচ্ছু জানে না, এটা বলো না, ঠিক আছে? আর ওর পাপা এসছে, হ্যাঁ মেয়ে চলে গেছে, মেয়ে বিয়ে করেছে, পাপা হয়তো সেই জন্যই এসছে। যদি একটা মীমাংসা, যদি একটা গার্জিয়ানকে ডাকা হয়, সেক্ষেত্রে তাকে তো লাগবেই, হতেই পারে, হতেই পারে না এটা। আর ওর মা কতক্ষণ বাড়িতে থাকে? ওর মা তো মানে যে কাজে আশাকর্মী বোধ হয়, সেখানেই প্রচুর মহিলাদের নিয়ে থাকে এবং খুব সুন্দর সময় কাটায় উনি। মানে ওর ওনারই একজন কলিগ আমাকে কোনো এক সময় ফোন করেছিলেন, এখন আর তার নাম্বারটা নেই, আর খোঁজার চেষ্টাও করিনি। করেছিলেন, ওনারা খুব সুন্দরভাবে জীবন কাটায়, মানে কাজে গেলে ভুলেই যায় সব কিছু। তো যাই হোক, সবটাই দেখা যাবে। তোমার এই কথাগুলোর উত্তর দিলাম যে এই কথাটা ঠিক আছে, যদি সত্যি কথা, সমাজের ভয়ে হয়তো ওরা এখানে রয়েছে, কিন্তু এইটা বলো না যে ওরা এই জন্য সিম চেঞ্জ করেছে, ওদের যদি ধরে ফেলে তাহলে ওরা সোশ্যাল মিডিয়াতে এরকম সোশ্যাল মিডিয়াতে ভিডিও দিত না, আপডেট দিত না। এখন তো সবাই বুঝে গেছে রানাঘাটে রয়েছে, এখন তো সবাই বুঝে গেছে কে কে ইনভলভ আছে, তাই না বলো? এটা আজকাল আজকের দিনে দাঁড়িয়ে তুমি এটা কি বলছো? হ্যাঁ, কঠোর নিয়ম, কঠোর নিরাপত্তা থাকতে হবে। মনে হয় না সমাজে এখন আর এত কঠোরতা আছে। এবার আসি, তুমি যে কমেন্টটা নিয়ে আমাকে কমেন্ট বলেছো যে এটা থ্রেট করেছে, তোমাকে আমি বলবো এটা থ্রেট করেনি, এটা ওর একটা মনের কষ্ট। যে কমেন্টটা করেছে তানিয়া, তানিয়া বলে একজন কমেন্ট করেছে, আমাকে করেছে কমেন্টটা, করেছে নিজের ধর্ম ত্যাগ করলো, এক দুই তিন চারটে জিজ্ঞাসা চিহ্ন, নিজের ধর্ম ত্যাগ করলো, এটা হয়, এগুলো হয়। একটা কথা বলেই যাই, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। Wait and watch, wait and see, আগামীতে কি ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে ওদের জন্য। একটা কথাই বলবো তোমাকে তানিয়া, একটা রিকোয়েস্ট করব, নতুন জীবন শুরু করেছে, ওদেরকে অভিশাপ দিও না, এটা এক ধরনের অভিশাপ, অভিশাপ দিও না। ভগবান যা করবেন মঙ্গলের জন্যই করবেন। ভগবান সৃষ্টিকর্তা তোমাদের, ওদের জন্য ওদের দুজনকে হয়তো জড়ি করেই পাঠিয়েছে। তুমি যে কমেন্টটা করেছো সেটা আমাকে থ্রেট করা নয়, এটা তোমার একটা মনের আবেগ তুমি শেয়ার করেছো, সেটা আমি বুঝতে পেরেছি। কিন্তু গীতাদি তুমি এটা বুঝতে পারোনি, এটা একজন মুসলিম মেয়ে তার মনের আবেগ শেয়ার করেছে, যে ধর্ম ত্যাগ করেছে সেই জন্য, আর কিচ্ছু না। তাতে আমাদের সোনালী গুপ্ত লেগে লিখেছে, মানে মন্দিরার ভিউয়ার্স, আমারও ভিউয়ার্স, কোনো ধর্ম কেন ধর্ম নিয়ে এসব বলছেন? আমরা হিন্দু ব্রাহ্মণ ঘরের মেয়ে, কিন্তু আমার বোন কিন্তু মুসলিম ঘরের বউ, আমার বান্ধবীও তাই, মুসলিম ঘরের বউ এবং দুটো সন্তানের মা, খুব সুন্দর আছে ওরা, খুব সুন্দর আছে। ও মাদ্রাসা স্কুলে এখন চাকরি করে আমার বান্ধবীটা। আচ্ছা, ঘরের বউ, আমাদেরও বাড়িতে কষ্ট হয়েছিল বড়দের, কিন্তু এখন এমন অভিশাপ এমন অভিশাপ হয়নি। বলেছি, বুঝতে পেরেছ? এটা অভিশাপ, এটা থ্রেট নয়, এটা ইনডাইরেক্ট একটা ইমোশনাল ভেতর থেকে বলে বলে না মানুষ, তোর বিচার ভগবান করবে, এটা জাস্ট তাই, এটা হুমকিও না, এটা থ্রেট না। ভিডিও বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, অভিশাপ হয়নি, দয়া করে ওদের জন্য দয়া দোয়া করুন যাতে ওরা সুখী হয়। একদমই তাই, কষ্ট পেয়েছো জানি, কিন্তু এই যে বললাম সৃষ্টিকর্তা আমাদের ভগবান ওদের জুড়ি করে পাঠিয়েছে, নালে তুমি বলো না এত বিতর এত ইসের পরেও ওরা কিন্তু দুজন দুজনকে ভালোবেসে মাঝখানে ছাড়াছাড়িও হয়ে গেছিলো, দুজন দুজনকে ভালোবেসে নতুন জীবন শুরু করেছে।
ভগবানের কাছে আশীর্বাদ করো, দোয়া করো যে ওরা যেন সুন্দরভাবে হাতে হাত মিলিয়ে চলতে পারে, সর্বোপরি দুটো পরিবার যেন একটা টাইমে এসে মেনে নেয়। তো আচ্ছা, দয়া করে ওদের জন্য দোয়া করুন যাতে ওরা সুখী হয়। ঈশ্বর বা আল্লাহ কেউই বিভেদ সৃষ্টি করেনি এবং চানও না এদের ভেদাভেদ। একদমই তাই, যিনি ঈশ্বর তিনিই আল্লাহ, তিনি বৌদ্ধ, তিনি খ্রিস্টান, সবই তাই। সবার উপরে সেই একজনই রয়েছে। কেউ ঈশ্বর বলছেন, কেউ আল্লাহ বলছেন। তিনি যদি মনে করেন, সেই সৃষ্টিকর্তাই মনে যদি মনে করেন এদের দুজনকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছে, তাহলে আমরা কে এদের এদের জন্য বিভেদ সৃষ্টি করার? শুধু আমরা দোয়া করতে পারি। হ্যাঁ, কিছু মিথ্যে, কিছু ওদের ভুল ত্রুটি, কিছু লুকানো জিনিস ভালো লাগে না জন্য বলতে আসি বলতে আসি এটা তো ঠিক। পেছনে ব্যাকগ্রাউন্ড না থাকলে, ব্যাক সাপোর্ট না থাকলে রানাঘাটের মতো জায়গায় ফ্ল্যাট নিয়ে ওরা থাকতে পারে না সুন্দর করে সংসার করে। সেটা প্রথম থেকে বলে দিলে ব্যাপারটা আরও সুন্দর হতো। হয়তো দিদিভাই না করেছে, যাই হোক। তারপরে ও আবার তানিয়া উত্তর দিয়েছে, খুব কষ্ট পেয়েছি কারণ এইসব করেছে ভিউজের জন্য। দেখো কেন বলেছে, তার উত্তরও পেয়ে গেছি, ভিউজের জন্য। কারণ যে মেয়ে ভিউজ ভিউজের আর নিজের চ্যানেল গ্রো করার জন্য যদি মন্দিরার বাথরুম পরিষ্কার করতে পারে, সে মেয়ে ভিউজের জন্য সব করতে পারে। একদমই কি মিথ্যে কথা বলেছে এই মেয়েটি? আমি বললাম না, আবেগ দিয়ে আর মানে কষ্ট পেয়ে প্রথম প্রথম কমেন্টটা আমাকে করেছে, ধর্ম ত্যাগ করেছে জন্য। এটা অনেক মুসলিম মেয়েরাই মেনে নিতে পারে না চট করে ধর্ম ত্যাগ করা। আমরাও কি পারি? ফট করে পারি না, কষ্ট হয় আমাদেরও যে একটা হিন্দু মেয়ে মুসলিম ছেলেকে বিয়ে করলো, কষ্ট পায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমাদের মেনে নিতে হয় একটা সময়, কিন্তু একটা বিভেদ আমাদের মনে একটা কষ্ট থাকেই। তো তারপরে সে কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে একটা কষ্ট থেকে আর মারিয়ার কিছু অতীত যেগুলো সবার কাছে আছে, যে অতীতগুলো আজকে আর নতুন করে বলতে চাই না, যে অতীতগুলো তার মধ্যেও একটা অতীত মা মন্দিরার বাথরুম পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা সেটা ভিডিওতে না দেখালেই পারত। এবং ভিউজের জন্য যে অনেক কিছু করেছে সেটা তো আমাদের কাছে পরিষ্কার। তবে একটা কথা বলি আমি তানিয়া, তোমাকে একটা কথা বলি, মারিয়া যদি মনে করতো ভিউজ কামাবে তাহলে হয়তো মন্দিরার সঙ্গে সম্পর্ক থাকতো না, কিন্তু যদি মনে করতো মারিয়া মন্দিরাকে বিক্রি করে ভিউজ কামাবে, ভিউজও তখন কামিয়েছে, কিন্তু পজিটিভ ওয়েতে, দিদিভাইয়ের পাশে শক্ত হয়ে দাঁড়িয়ে দিদিভাইয়ের অন্যায়কে সাপোর্ট করে ভিউজ কামিয়েছে। কিন্তু ও যদি মনে করতো ও মন্দিরা চলে আসার পরেও অনেক কিছু দিয়ে ও ভিউজ কামাতে পারবে, ও কিন্তু কামায়নি। ওই কিন্তু একমাত্র মন্দিরার সাথে বিশ্বাসঘাতকতা করেনি, মন্দিরার অন্যায়কে সাপোর্ট করেছে, এটা যেমন সত্য, সেরকম ও কিন্তু মন্দিরার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেনি। আর যার জন্য আজকের ডেটে দাঁড়িয়ে মন্দিরা কিন্তু ওকে পাগলের মতো ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে। হ্যাঁ, সোমনাথের একটু প্রথম থেকেই একটু মেনে নিতে কষ্ট হয়েছে, আর এটা স্বাভাবিক কথা, আজকে আর তুললাম না এই কথাগুলো। তো তানিয়া, তোমাকে আমি বলছি যে ভিউজের জন্য তো বটেই, কিন্তু ও যদি মনে করতো এর থেকে ডবল ও ভিউজ কামাবে, ও কামাতে পারত।
ও কামাতে পারতো, কিন্তু ও তখন করেনি। তো যাই হোক, সবটাই ভিউজের খেলা। কারণ আমি তোমাদের বলেছিলাম যে বিয়ের একটা পর্ব আমরা দেখতে পাবো, বিয়ের একটা পর্ব আমরা সিঁদুরদান দেখতে পাবো। হ্যাঁ, এটা একটা ভিডিও হবে, কারণ যেহেতু ও ব্লগার, ব্লগারদের এগুলো পার্ট থাকে, আমি বলে গেছিলাম তো। হ্যাঁ, এত তাড়াতাড়ি হবে বুঝতে পারিনি, এত তাড়াতাড়ি হবে, এই পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। গীতা দিয়েও বললো যে খুব তাড়াতাড়ি সমাজকে দেখাতে হবে যে ওরা <coughs> স্বামী স্ত্রী হতেই পারে। যদি একই ধর্মের হতো এটা কন্টিনিউ ছ মাস এক বছর দু বছর পরে সিঁদুরদান হলে রণপ্রীতির মতো হলেও কোনো ব্যাপার ছিল না, কিন্তু যেহেতু ভিন্ন ধর্মের দুটো মানুষ, সেই জন্য হয়তো ওরা তাড়াতাড়ি সিঁদুরদান পর্বটা সেরে নিয়েছে সেরে নিয়েছে। আগামীতে আমাদের ভিডিও আসবে। তো গীতাদি, তোমাকে আমি দুটো তোমার দুটো প্রশ্নের উত্তরই দিলাম, তিনটে প্রশ্নের উত্তর। ছন্দাকে নিয়ে তুমি যেটা জানো আমিও জানি, সেটা আমি তুলিনি, আমি শুধু টাচ করে গেছি। হ্যাঁ, নাম বলেছি তো বটেই, এর আগের ভিডিওতেও বলেছি। দ্বিতীয় নম্বর হচ্ছে মা সব জানে, সব জানে, কিন্তু সমাজের ভয়ে হয়তো সামনাসামনি মেনে নিতে পারছে না। সেটা আমাকে কালকে একজন ভিউয়ার্সও বলে গেছে যে হয়তো ছেলের বাড়ি থেকে এখনও মেনে নেয়নি, তাই ওর মা সামনে এসে মেনে নিতে পারছে না। হতেই পারে, আর এটা হতেই পারে, এই কথাটা তোমার একদম মেনে নিলাম। সমাজের ভয়ে হয়তো সর্বসম্মুখে মানতে পারছে না, কিন্তু মা সব জানে। আবারও তোমাকে বলে গেলাম, এবং মায়ের সাথে মেয়ের ফোনে যোগাযোগ আছে, বুঝেছো? বুঝেছো? বোঝো এটা। দেবশ্রী যখন বলছে তখন এটা বোঝো, বোঝাতে পারলাম? আর হচ্ছে তিন নম্বর হচ্ছে তুমি যে কমেন্টটা করেছো, বললে থ্রেট করেছে বা এটা কি হতে পারে, ভয়, এরকম ভিডিও মানে তোমার ভিডিও দেখে আমি ভয় পাচ্ছিলাম, ইরি বাবা কি বলছে রে এগুলো। হ্যাঁ, আমরা তো জানি। আর ওই যে একই বৃন্তের দুটো কুসুম বললে না, এটা আমাদের কাজী নজরুল ইসলামের একটা কবিতা, নিশ্চয়ই তুমি জানো। ওইটাই এত সুন্দর একটা কবিতা, ওইটাই আমরা বারবার আওড়াই মিলমিশ করার জন্য, বারবার বলি। তো যাই হোক, তোমার কথার উত্তর দিতে পারলাম। আর ওটা থ্রেটিং কমেন্ট না, ও তোমার কমেন্ট বক্সে গিয়েও কমেন্ট করেছে, এখন মনে পড়ছে না কি কমেন্ট দেখলাম, তানিয়া আমার কমেন্ট বক্সেও কমেন্ট করেছে এবং সোনালী গুপ্ত তার উত্তর দিয়েছে, তাকে প্রশ্ন করেছে এবং তার উত্তর কিন্তু তানিয়া সুন্দর করে দিয়েছে যে ও একটা কষ্টের থেকে, ধর্ম পরিবর্তনের একটা কষ্টের থেকে ওই ওই কমেন্টটা ও করেছে। ওটা কোনো থ্রেট নয়, ওটা একটা কষ্টের কমেন্ট। আমি বুঝতে পেরেছি, আর তুমি এত বুদ্ধিমতী হয়ে এটা বুঝতে পারোনি। আমি কিন্তু কমেন্টটা যখনই এসছে তখনই আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, সর্বোপরি শেষ কথা বলবো, খুব ভালো থাকুক, আবার বলছি খুব ভালো থাকুক ওরা দুজনে, সবাই মেলে মিলে মিশে নিক। আর মন্দিরা, তোমাকে একটাই কথা বলবো, চেষ্টা করো, দেখো সবটা মানিয়ে নিতে পারো কি না। আর সবথেকে বড় কথা, ছমাস থাকুক না, সংসার করুক না, দেখা যাক না, এটুকুই বলবো শুধু। তো অপেক্ষায় রইলাম বিয়ে বিয়ের ভিডিও, কোথায় হয় বিয়ে, চলো। তো যাই হোক, ভিডিওটা শেষ করলাম। মারিয়া দুর্দান্ত লাগছে, এরপরে শাখা সিঁদুর দেখবো, দারুণ লাগবে। আর তার সঙ্গে লাল টুকটুকে শাড়ি, অসাধারণ, এইখানে তো কোনো ভুল নেই, দারুণ লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই থাকলো, কালকে দেখতে পাবো ওর ভিডিও, বিয়েতে কে কে আছে, পার্টি হবে তো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুখে থেকো, অনুপম ভালো থেকো।